ইউটিউব মনিটাইজেশনে একটা কিন্তু নতুন আপডেট নিয়ে এসেছে। যারা ইউটিউব করেন তাদের অবশ্যই কিন্তু এই বিষয়ে জানার প্রয়োজন আছে, কারণ এটি যদি আপনি সঠিকভাবে না জানেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে অনেক সমস্যা হতে পারে, সামনে আপনি কিন্তু ইনকাম নাও করতে পারেন। এর জন্য অনুরোধ করব আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এখান থেকে কিন্তু আপনারা এই বিষয়ে বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আপনারা প্রত্যেকেই জানেন ইউটিউবে monitization করার জন্য আমাদের 1000 সাবস্ক্রাইব এবং আমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম, তাছাড়াও 10 মিলিয়ন যদি আমরা শর্টসে ভিউজ পাই তাহলে কিন্তু আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারি। এবং অ্যাপ্লাই করার পর আমরা যখন monitization পেয়ে যাই তারপরে আমাদের কিন্তু যে কোনো সময় কিন্তু ইউটিউব আমাদের চ্যানেলকে ডিমনিটাইজেশনও করে দিতে পারে বা মনিটাইজেশনটাকে অফ করে দিতে পারে। এর পেছনে কারণ কি? সেটা হচ্ছে গিয়ে রিইউজ কন্টেন্ট। আপনারা হয়তো অনেকেই জানেন এই রিইউজ কন্টেন্টের ব্যাপারে। কারণ এটা কি, যে আমরা যখন অন্য কারোর কন্টেন্ট আমাদের চ্যানেলে ব্যবহার করব, কোনো ফুটেজ কেটে ব্যবহার করব বা একই সেম টাইটেল ব্যবহার করব, সেম থাম্বনেল ইউজ করব, সেই ক্ষেত্রে কিন্তু রিইউজ আসে। তাছাড়াও আরেকটা কারণে আমাদের monitization ডিসেবল হয়, সেটা হচ্ছে ইনভ্যালিড অ্যাক্টিভিটি। মানে কি হয়, অনেকে monitization হওয়ার পরে কি হয়, নিজে নিজেই অ্যাডে ক্লিক করে এবং তাছাড়া বিভিন্ন ভুলভাল জায়গা থেকে ভিউজ আনার চেষ্টা করে, বিভিন্ন আনঅ্যাক্টিভিটি করার চেষ্টা করে, সেই ক্ষেত্রেও কিন্তু মনিটাইজ ডিসেবল হয়। এবার কি হয়, এই যে monitization যখন ডিসেবল হয় তখন ইউটিউব কি করে, ডাইরেক্ট ডিসেবল করে দেয়। কিন্তু এই যে আপডেটটা এসছে, এই নতুন আপডেটে ইউটিউব কি করবে, যে আপনি যখন এইসব অ্যাক্টিভিটিগুলো করবেন বা রিউজ আপনার চ্যানেলে আসবে, সেই ক্ষেত্রে এক সপ্তাহ আগে মানে 7 দিন আগে ইউটিউব আপনাকে একটা মেল করবে যে আপনার চ্যানেলে এই এই অ্যাক্টিভিটি হচ্ছে, 7 দিন পরে কিন্তু আপনার চ্যানেলটিকে রিইউজ কন্টেন্টের জন্য বা ইনভ্যালিড অ্যাক্টিভিটির জন্য আপনার মনিটাইজেশনটাকে অফ করে দেওয়া হবে। এবার আপনি যখন এই ব্যাপারটি জানতে পারবেন 7 দিন আগে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 7 দিনের মধ্যে এটাকে অ্যাপিল করতে পারবেন। কিন্তু এখানে একটা বড় নিয়ম রয়েছে, সেটা হচ্ছে এই 7 দিনের মধ্যে আপনি কোনো ভিডিও ডিলিট করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, ভিডিওগুলোকে এডিট করতে পারেন, বা আপনার যদি টাইটেলে কোনো ভুল থাকে টাইটেলগুলোকে সংশোধন করতে পারেন, থাম্বনেলটাকে আপনি সংশোধন করতে পারেন, তারপরে কিন্তু আপনি এটাকে অ্যাপিল করতে পারেন। এবং অ্যাপিল করার যে প্রসেসটি রয়েছে সেটা নিয়ে যদি আপনি ভিডিও চান, আমি আপনাদের জন্য সেই ভিডিও ক্রিয়েট করে দেবো। এবং অ্যাপিল করার জন্য কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখার প্রয়োজন আমি দেখুন এই সাইডে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনি কিন্তু দেখে নিতে পারেন। যদি কোনো কারণবশত আপনি 7 দিনের মধ্যে অ্যাপিল করতে ভুলে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার 21 দিন পর আবার অ্যাপিল করতে পারবেন। আপনি যদি 21 দিন পর অ্যাপিল করার পরেও সেটা ক্যান্সেল হয়ে যায়, সেক্ষেত্রে আপনি 90 দিন পর আবার অ্যাপিল করতে পারবেন। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনি চ্যানেলটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়ে আবার অ্যাপিল করবেন, কারণ আপনার চ্যানেলে যদি কোনো ভুল বা কোনো কিছু থাকে সেক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনার monitization কখনোই ফিরিয়ে দেবে না। কেন ফিরিয়ে দেবে না? কারণ আপনি যে অ্যাক্টিভিটিগুলো ইউটিউবে করছেন সেটা কিন্তু ইউটিউবের জন্য সঠিক নয়। অনেকেই একটা ভুল করে যে চালাকি করে ভিডিও ডিলিট করার চেষ্টা করে, যে তাহলে ভিডিও ডিলিট করে দিই ইউটিউব বুঝতে পারবে না।
একটা কথা সবসময় মাথায় রাখবেন যে আপনি যেই প্ল্যাটফর্মে কাজ করছেন, যেখানে আপনি ভিডিও আপলোড করছেন, সেই কোম্পানি কিন্তু সমস্ত কিছু আপনার চ্যানেলের তার কাছে কিন্তু অলরেডি রয়েছে। তারা চাইলে কিন্তু দেখতে পাবে আপনি কিছু ডিলিট করেছেন কিনা বা কোনো অ্যাক্টিভিটি করেছেন কিনা। তো রিসেন্টলি আমার একজনের সাথে যোগাযোগ হয়েছিল, সে কি করেছে, যখন তার এই প্রবলেমটা ফেস করতে হয়েছে সে তখন কয়েকটা ভিডিও ডিলিট করে ফেলেছিল, কিন্তু তার ভাগ্য ভালো, অ্যাপিল করার পরেও কিন্তু তার monitization ফিরে এসেছে। কারণ দেখুন, একটা চ্যানেলে monitization চলে যাওয়া এটা কিন্তু একটা ওনারের কাছে মানসিকভাবে ভেঙে পড়ার মতো একটা ব্যাপার। আমি এটা বুঝি, এটা আমি অনুভব করি। তাই আপনাদেরকে অনুরোধ করব, যারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করছেন তারা একটু সাবধানতা বজায় রেখে করুন, কারণ কপিরাইট নিয়ে কাজ করলে এই সমস্যাটা আপনার অবশ্যই আসবে। কারণ আপনি এত পরিশ্রম করে একটা চ্যানেলকে দাঁড় করাবেন, তারপরে কিছুদিন পেমেন্ট পাওয়ার পরে সেই চ্যানেল যদি আপনাদের হাত থেকে চলে যায় তাহলে কিন্তু আপনি নিজেই কিন্তু মনোবল ভেঙে যাবেন। তো কেমন লাগলো আজকের এই আপডেটটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাছাড়াও আপনারা যদি রিউজ কন্টেন্টের ব্যাপারে যে কেন আসে, কিভাবে ঠিক করা যেতে পারে, এর একটা ডিটেলস ভিডিও দেখতে চান তাহলে আপনাদের জন্য আমি তৈরি করব। আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন যে আপনারা এই ভিডিওটি দেখতে চান। আর এই ভিডিওটাকে আপনি কিন্তু অবশ্যই একটা লাইক দেবেন। লাইক করলে কী হয় বলুন তো, এই যে ভিডিও করার আগ্রহ এটা বাড়তে থাকে। আর বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে কিন্তু যারা ইউটিউবার রয়েছে তাদের কিন্তু হেল্প হয়ে যাবে। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।